Nope.
A few moments later.
মেলা ঘোরাইছি, ও সাইকেল তো তালা মারাই নই এখন। হয়নি ওই এই দোকানের সামনে আমার একটা সাইকেল রাখা তালা মারা রয়েছে, দেখুন সাইকেলটা আছে কিনা দেখে আসি কদিন একটু।
20 minutes later.
4 টাকা তো দিলাম, বিড়ির টাকা এসে দিবানে, বিকেল বেলা দিবানে, আসে দিচ্ছি আমি। এবার কোনে যাবা, তালার সঠিক ব্যবহার করা হয়েছে এবার, এবার আর কোনো ছাড় নেই। আব্বার কাছে তো এবার আর দোষী হতে পারবো না।
হে প্রভু, হে প্রভু,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ये फंस गया सीएम।
আব্বার কাছে এখন বাড়ি আমি কি কবানে? টায়ার একটা আছে, তালাও আছে, চাবিও আছে, সাইকেল নেই, হ্যান্ডেল নেই, পেডেলও নেই, কিচ্ছু নেই, বেলও নেই, ব্রেকও নেই। তা নিয়ে গেলি গেলি, একবারে সব নিয়ে যা, এ স্মৃতি টুক রেখে যাওয়ার কি দরকার ছিল?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
এই
ये फंस गया सीएम।
আমি তোর কইছি নে, তুই বেশি বুঝবি নে।
अच्छा।
এ আমাদের সাইকেলের সামনের চাকা যে টাল আর ওই যে টায়ারটা যে বদলাতি হবে সে আমি জানি। এক সপ্তাহ পর বদলাতে চাইলাম, ফেলেই যে কোন দেবো, এক সপ্তাহ চালিয়ে নেব।
না তুমি ওই যে প্রতিদিন সকালবেলা হাট খোলায় যাও না, তা ভাবলাম যে ভারী মানুষ রিং টিং এমনি একটু বসে মতো গেছে, কখন ভেঙে ভেঙে পড়ে যাও, গায়ে গোতরে ব্যথা লাগে, হাড় মাড় ছুটিয়ে যাবেন কি কি না হবেন, তোমার কষ্ট হবেন বলে একবার আমি দিয়াইছি।
ও তা কার কাছে দিয়ে আইছিস? ওই রনির কাছে না সুরাবের কাছে?
আমাদের বাজারে না তো, ওই যে বড়তলার বাজারে ইনসারের কাছে।
ও না, ও বিটাও সে খুব ভালো কাজ করে। তা ও মনি, সকালে যে লাগবে নে এটা কইছিস তো?
কইছি, তা কষ্ট যে বনি হাতে কাজ রয়েছে বেশি, একটু চাপের ভিতরে রয়েছি, ওই একটু একটু সময় লাগবে না। তারপরে আমি বুঝে কে আইছি যে আব্বা সকালবেলা হাট তোলা যাই, কই আইছি আমি বুঝিয়ে।
না যাক ভালো হয়েছে, সমস্যা নেই। আবার এই যে ট্যাডটাও নিয়ে আইছিস, তোর ভাইস্তে খেলা করবে না, সব মিলিয়ে ভালো হয়েছে।
সব মিলিয়ে সত্যি সত্যি আব্বা খুব খুব ভালো হয়েছে। ভাইস্তে খেলা করতে পারবে না, ভাইস্তের কাছে দিয়ে আসি।
ঠিক আছে।
না রে, একই কোম্পানি, কিন্তু এইখান না, আমার কান আর একটু নতুন ছিল।
আর কইস না, আমি সেদিন মানে সামনের পারে বসে চা খাচ্ছি, উন্নায় চোখ ঢেকে গেল, তাকাই দেখি সাইকেল নেই, ডানি আবার তাকাই দেখি উন্নালা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। কি করবো এখন, সকালবেলাতে লাগে। আবার এইখান মনে করো যে আলম টাকার হাটে যেয়ে টুকটাক দেখে নিয়ে 4000 দিয়ে কিনে নিয়ে আসলাম। সাইকেল তো লাগে, কি করবো?
তে আমি আমার আব্বার কাছে কি জবাব দেবো? কাল সকালবেলায় তো যাবে না হাট খোলাই। সে সাইকেল আছে, তালাও আছে, সাইকেল আছে কষি, চাকা আছে আর তালা আছে, সাইকেলের আর কোনো কিছু নেই, শুধু সামনের চাকা কান পড়ে রয়েছে।
তালা, ওই তালা আমাদের থাকে, সাইকেল আমাদের থাকে, চাবি চোরের কাছে থাকে। তালা দিয়ে কোনোদিন সাইকেলের চোর ঠেকানো যায় না।
সাইকেল তোর বাজারে না নিয়ে আসাই ভালো ছিল, কেন হারাবে না? আমি এই জায়গাতে একখান হারাইছি আর ওই জায়গাতে একখান হারাইছি।
আরে আসলে শুধু হেনে নয় মাত্রই মেলাটি হারিয়েছে। তো তোর আব্বার সাথে চা খাচ্ছে, আমাদেরকে হারাই সাইকেল, তোর আব্বার সাথে চা খাচ্ছিলাম আর কি মারামারি সম্পর্ক তার সাথে আমার দাদা হয়, তার সামনে সে গেল, তার বলে আগে এক কান হারিয়ে, তাহলে তোকে তিন কেন, আমার এক কান গেছে। এখন এ হারাই গেলে তো আমি শেষ। কারণ 4000 টাকার সাইকেলটা টাকা বাকি করে কিনা, আর আমার কাছে হলাত করি আমি হাতছাড়া করবো না। বাবারে আসলাম একটু পাউডার কিনতে, সাইকেলের পাড়াতে পাউডার কিনে চলে যাবো, নামবই না। কথা বুঝিস নি?
আমার মনটা এদিকে করছে রে, সাইকেল এখনো তোর কাছে থাকবে না।
ভাই ভাই পাউডার দেন, দিন হিসাব দেন, যেটা কম দাম সেটা পরিষ্কার ভালো হবে।
তা পাউডার নেবি ভালো কথা, তুই সাইকেল নে দোকানের ভিতর কে? সাইকেলের তো লাভ।
ওরে ভাই, সাইকেল নিয়ে নামলাম, সাইকেল হাত ছাড়া করার কোনো কায়দা নেই ভাই, হাত ছাড়া হলেই হারিয়ে যাচ্ছে।
বুঝলাম, তাই 1 কেজির প্যাকেট দেবো না হাফ কেজির প্যাকেট দেবো?
আমি কি মেয়ে মানুষের মতন ওই বড় বড় মেলা কাপড় চোপড় পরি নাকি? একে ধাপকে কি করবো? ওই সবচেয়ে ছোট প্যাকেট কান দাও।
নিয়েই তো কবিনি যে খাতায় বাকি লিখেছো, তাও তোর দাম কম বেশি কি হচ্ছে? তাই নে, বড় তাই নে।
ও ভাই, লেগেই তো আগের মতো গেলাম। সাইকেলে নামতে পারি, রাখতে পারি না, এবার খালি হারিয়ে যায়। ভাই, সাইকেল কই?
সাইকেল তো তোর হাতেই ছিল, হ্যান্ডেল হাতে।
হ্যান্ডেল আছে, সাইকেল কোনে গেল?